আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানা নতুনহাট থেকে। দর্শক আজকে দেখাবো উন্নত জাতের দুধের গাভী। এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গাভী দেখাশোনা চলতেছে। আমরা কিন্তু হাট বাদে হাটের বাইরে চলে আসছি, যেখানে একটু ধরে ধরে গরুগুলো দেখানো হয়। এই যে একটা আসতেছে উন্নত জাতের দুধের গাভী। প্রত্যেকটা গরু কিন্তু এই ফাঁকা জায়গাটা ধরে ধরে দেখানো হয় এবং ডিটেলসে ক্রেতা বিক্রেতা দুজনেই দেখে গরুগুলো সংগ্রহ করে থাকে। এই যে একটা চলে আসছে কিন্তু উন্নত জাতের হিউজ হাইট সম্পন্ন এবং দুধের এই যে গরু। তথ্য দেবো আমরা আজকে যে উন্নত জাতের দুধের গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। নতুন জোয়ান, দেখি কত দিয়ে বেচা বিক্রি হয় বা কেমন কি অবস্থা। দর্শক তথ্য দিব আমরা, সঙ্গে আছে আপনাদের। এই যে উন্নত জাতের দুধের গাভী, তলাগুলো দেখুন দর্শক, এই যে অনেক ভালো, চারটা বাদ, কোনো কানা বান নাই, চারটাই সলিড বানের। এইটা দেখুন, এটাতে আসি। বড় ভাই বাচ্চা কোথায়? ওই পাশে। আচ্ছা এইটা, আচ্ছা এই যে ছোট বাচ্চা, বেটি না বেটা ভাই? বেটি বাচ্চা। এই যে কোয়ালিটি ফুল গাভী। কত লিটার দুধ পাওয়া যাবে ভাই?
দুইবার 16 ভাই।
দুইবারে 16। জোয়ান গাভী?
না না, দুই দাঁত বয়স।
দুই দাঁত। কি অবস্থা, এটা আপনার?
হ্যাঁ,
আচ্ছা কত চাইছেন ভাই এটা?
দাম 250 টাকা।
250। বাজারে কত বলতেছে আজকে?
বাজারে বলতেছে 2 লাখ 5 5
2 লাখ 10-এ বিক্রি
25 30।
বিষয় হবে না। 25-30 একবারে, একেবারে 25-30।
এক
এটার বাচ্চা কোথায়?
এটা বাচ্চা হয়েছে, শুয়ে আছে।
ওই সাদাটা।
হ্যাঁ, এটা দুই দাঁত বয়স।
আচ্ছা এই যে বাচ্চা দর্শক, এ পাশে বেড়া বাছুর নাকি কোয়ালিটি ফুল বাছুর?
বাচ্চা বয়স আজ না 5 দিন।
5 দিন?
হ্যাঁ, 5 দিন।
এটা 5 দিনের বাচ্চা? এটা নাকি 5 দিনের বাচ্চা। আচ্ছা ও রেস্ট করুক, রেস্ট করুক। এই যে দর্শক কোয়ালিটি ফুল বাচ্চা, একেবারে সলিড। তো ভাই এটা কয় লিটার দিবে?
12 লিটার একবারে, একবারে।
একবারে না দুইবারে? একবারে। দুইবার চান্স আছে কোনো?
দুইবার আছে, দুবার 15 16।
কত? 14, 15, 16। কেমন চাচ্ছেন?
দাম চা দাম 2 লাখ 5।
2 লক্ষ 5। কোন কোন হাট করা হয় ভাই?
আমার হাট করা হয় রানীগঞ্জে, জয়পুরহাটে, রাজশাহী।
আচ্ছা রাজশাহী সিটিতে?
হ্যাঁ
আচ্ছা রাজশাহী সিটিতে রবিবারে?
হ্যাঁ, রবিবারে, আবার বুধবারেও হয় সোনাইচন্ডী হাটে।
আচ্ছা আমবাড়িতে যান? বুধবারে হয়। সোনাচন্ডীও?
হ্যাঁ
মাশাআল্লাহ। তাহলে যদি কেউ যোগাযোগ করে পাওয়া যাবে তো?
হ্যাঁ, যাবে।
নাম্বারটা বলেন তো একটু।
013 10 20 73 29।
3 10 20 73 29। এটা কি শুধু কথা বলা যাবে না এই মুহূর্তে?
না, কথা বলার জন্য।
শুধু কথা বলার জন্য না, যাদের লাগবে যোগাযোগ করলে তো দিতে পারবেন।
হ্যাঁ, যোগাযোগ করলে দিতে পারবো।
দর্শক এই যে তলাগুলো দেখুন বেশ ভালো ভালো। তো ভাই 28-30-এর দুধ পাওয়া যাবে, এরকম গরু পাওয়া যাবে।
আমাদের 30 লিটার গরু আছে। হ্যাঁ আছে।
আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করলে তো পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যোগাযোগ করলে পাওয়া যাবে।
দর্শক, এই যে দুইটা দেখালাম এই ভাইদের, এই যে পাশে একটা কালেকশন ছিল আর এই যে পাশে একটা। বেচা কেনা শেষ?
হ্যাঁ।
আচ্ছা, এই তো এই ডান বাম দুইটা। আচ্ছা, আর আমরা দেখতেছিলাম যে পাশে একটা বেচা বিক্রি হচ্ছে দর্শক, এটা দেখা যাক কত দিয়ে হয়। এই যে বাচ্চা চলতেছে দাম দর, দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি হয়। এই যে বাছুর, দেখি কত দিয়ে যায়। জায়গাটা কিন্তু অনেক সুন্দর গরুটা দেখানোর জন্য। ভাই বেটি বাচ্চা? বেটি বাচ্চা। কয় লিটার দুধ ভাই? 18 লিটার। ওরে সর্বনাশ, শক্তি আছে ভাই, নিয়ে চলে যাচ্ছে। সর্বনাশ। চলুন দর্শক, আমি একটু দাম দর জানি। দর্শক, চলে আসলো গরুটা কিন্তু সেই আগের জায়গাতে আবার, এই যে চলে এসেছে ইনশাল্লাহ। কথা বলবো আমরা, সঙ্গে দেখাবো আপনাদেরকে। এই যে মাশাআল্লাহ। বড় ভাই কত চাইছেন?
2,60,000 ভাই,
2,60,000, 18 লিটার দুধ দুইবারে। আচ্ছা, কাস্টমার কেমন বলছে ভাই আজকের বাজারে?
30-35 বলে,
2,30,000 35, 40-এ বিক্রি না আর একটু উপরে?
50 হলে দিয়ে দিই।
50 চাইছিলেন 60। কি মনে হচ্ছে ভাই আজকে কি এই বাচ্চার সঙ্গে 50 উঠবে দাম?
দেখি
চেষ্টায় আছেন, না হলে 40-45-এ দেওয়া যাবে শেষ বেলার দিকে নাকি? দেখিয়ে দিনই কত দূর হয়, তবে চেষ্টা করতেছে আর কি দর্শক। 50 লাস্ট টার্গেট মাশাআল্লাহ। বাড়ি গরু ভাই, বাসা কোথায়? নবাবগঞ্জ। মাশাআল্লাহ, দিনাজপুরের লোক। বাড়ির গরু, বাড়ি গরু। আচ্ছা, বাড়ির গরু। দর্শক, এই যে কোয়ালিটি ফুল বাচ্চা সহ গাভীরা দেখালাম, 18 লিটার দুধ। বাচ্চা বড় হয়ে যায় একটু দুধ কমছে নাকি?
25 ছিল,
25 ছিল, যেটা আইডিয়া করতেছিলাম দর্শক। ধর অনেক লম্বা তো এই জন্য বাচ্চা বড়, আপাতত একটু দুধ কমছে। তো দেখবো আমরা পাশের গরুগুলো কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে। এই যে কোয়ালিটি ফুল গরু আছে, এই যে দর্শক দেখেন বাচ্চা আর এই যে গাভী। চাচা সালাম আলাইকুম। বেটা না বেটি চাচা? বেটা বাচ্চা।
জোয়ান
6 দাঁত।
6 দাঁত, মাশাআল্লাহ। কত লিটার পাওয়া যাবে বাবা?
10 লিটার।
10 লিটার একবারে। কত চাইছেন?
210।
200, 210।
10।
কত? 185, 90 টার্গেট ইনশাআল্লাহ। 180 85 পাওয়া যাবে দর্শক। পেয়েছি 10 লিটার দুধের গাভী। দেখবো আমরা পাশে কিন্তু অনেক ভালো ভালো গাভী আছে। এই যে একটা গাভী। আচ্ছা বাচ্চা কোথায়? এইটা, এই যে বাচ্চা দর্শক। দর্শক বাচ্চা আছে। আর এই যে এখানে হলো গাভী দেখাচ্ছিলাম আমরা, একেবারে ফ্রিজিয়ানের গাভী। অনেক অনেক গাভী আছে কিন্তু, অনেক গাভী। দেখা যাক কত বলে।
পয়সা দেওয়ার জিনিস লয় ভাই, না ভাই, হেদিন লয় ভাই,
আচ্ছা
পয়সা যায়নি, পয়সা যায়নি।
কেনার জন্য যথেষ্ট চেষ্টা চলতেছে নাকি?
দাম করে উল্টো মুখে দাম করলে তাই কে
দর্শক এই যে বাচ্চা সহ গাভীটা, এই যে এই বাচ্চা আর এই গাভীটা 2,40,000 চাচ্ছিল, 10 লিটার দুধ। তো মোটামুটি দুইয়ের দিকে বাজেট বলতেছে, 2 লাখের মতো টার্গেট রাখলে বেচা বিক্রি করবে। আর মোটামুটি গরুর কিন্তু আমদানি আছে, চাইলে হাটটা ভিজিট করতে পারেন। সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকমই জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। আমরা দেখবো পাশে আরো একটা গাভী আছে, এই যে হিউজফুল দুধের গাভী, উন্নত জাতের গাভী এগুলো। আচ্ছা বাচ্চা কোথায়? এই যে বাচ্চা না বেটা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। কয় দাঁতের গাভী?
এখন নতুন জোয়ান আছে।
কত লিটার দুধ পাওয়া যাবে? 18?
এটা দুইবারে 17।
দুইবারে 17। আচ্ছা দুইবারে 17 লিটার, যথেষ্ট বড় হাইটের গাভী। চাইছেন কত বাবা আজকে?
220।
2,20,000। 17 লিটার দুধের গাভী 1,80,000।
দাম করে 80,000, 85,000।
90-এর দিকে বেচা বিক্রি 190,
বাজার খারাপ। 80 85 দাম করে, বেচা কেনা হলে 90 হলে
90 হলে দিবেন না? আচ্ছা 85 পর্যন্ত দাম দর পাচ্ছে দর্শক। একেবারে তলাটা দেখেন, চারটা বাটি তো ভালো একেবারে। এই যে পিছন সাইড দেখাইতে হবে, চাচা আমাকে বেশ দারুণ একটা পরামর্শ দিয়েছে, পিছন দেখাইতে হবে। তলা লুজ আছে দর্শক, অনেক লুজ আছে। বাচ্চা ছোট, আরো আউড়বে দুধ। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।